Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার, মাত্র অফিস থেকে এসে ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে বসলাম। হঠাৎ করে খেয়াল করলাম যে পুরো আকাশ জুড়ে একটাই তারা আছে যেটা ব্লিঙ্ক করতেছে। ওই যে দূরে ছোট্ট তারাটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি আবার চাঁদ তারা এগুলাতে খুব অবসেসড। গ্যালাক্সির যে কোনো জিনিসেই আমার খুব ইন্টারেস্ট। এই ধরুন রাতে আকাশ দেখা, তারপর চাঁদ দেখা, তারা দেখা, এগুলো আমার খুব পছন্দ। লাস্ট অনেক দিন ধরেই মিষ্টি কিছু খাইতে মন চাচ্ছিল। আজকে ভাবলাম তাই একদম শর্টে নিজের মতো করে কিছু বানাবো। অনেক দিন ধরে বাসায় এক প্যাকেট লাচ্ছা সেমাই ছিল, তাই ভাবলাম এইটা দিয়েই kunafa স্টাইলের কিছু বানাবো। তবে এইটা কোনোভাবেই রিয়েল কুনাফায়ের সাথে কেউ কম্পেয়ার করেন না, এটা পুরাই একটা ফাঁকিবাজি dish to satisfy my dessert craving only. সত্যি কথা বলতে এখানে শুধু সার্ভিং স্টাইলটা ছাড়া পুরা রেসিপিতেই হয়তো কুনাফার সাথে কোনো মিল পাবেন না। তো এটা কোনোভাবেই kunafa বলা হয়তো ঠিক হবে না। যাই হোক, রেসিপি এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আমি নিজেও এটার কোনো নাম বলতে পারবো না, that's why আমি আসলে এটাকে kunafa বলেই ডাকতেছি। আমি এই রেসিপিটার জন্য লাচ্ছা সেমাইটা ঘিতে ভালোভাবে ভেজে নিব। এটা ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে গেছে। আপনারা কেউ ভেবেন না এটা পুড়ে গেছে। আমি লাচ্ছা সেমাই একটু বেশি সময় ভেজে এটা শুধু শুধুই খাইতে পারি, আমার এটা অনেক পছন্দ আর আমি এটা মাঝে মাঝে করিও। তো আমি এই জন্য আসলে এটা একটু বেশি বেশিই ভাজছি। এখন আমি এটার ভিতর গুঁড়া দুধ এবং সামান্য চিনি অ্যাড করব। আমার পুরো রেসিপিতেই চিনির পরিমাণ অনেক কম রাখবো, কারণ আমার অল্প চিনিতেই আসলে হয়ে যায়। আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ইউজ করবেন।
ভালো কথা, আজকের খুব সুন্দর একটা কাহিনী আছে। আমার টিমের কাজ করা একটা প্রজেক্টের উদ্বোধন হয়েছে গতকালকে বিকালে। প্রজেক্টটা খুব কম সময়ে কমপ্লিট করা লাগছে, ডেডলাইনটা আর্লি হওয়ায় টিমের সবাইকে ভীষণ অ্যাক্টিভ থাকা লাগছে, প্রচুর হার্ডওয়ার্ক করা লাগছে এই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য। এমনকি টিমের অনেককে উইকেন্ডেও কাজ করা লাগছে, পুরা উইকেন্ড জুড়ে কাজ করা লাগছে। সো ফাইনালি যখন প্রজেক্টটা উদ্বোধন হইছে and client is quite happy, তো obviously it comes with some relief. And সত্যি বলতে গতকালকে যখন নিউজটা পাবলিশ হইছে, বাংলাদেশের অনেক ভালো ভালো নিউজ চ্যানেলগুলা লাইক যমুনা টিভি, স্ট্যান্ডার্ড বাংলাদেশ, অনেকগুলা নিউজ পেপারে পাবলিশও হইছে এটা নিয়ে। সো দেখে আসলে মনে হচ্ছিল যে থাকে না যে মানুষের ভেতর থেকে সাকসেস জিনিসটা বা সামথিং, তো দেখেই এটা আর কি অনেক ভালো লাগতেছিল। আজকে অনেক দিন পর আসলেই মনে হচ্ছে যে রিল্যাক্সে আছি, ডেপথ থেকে রিল্যাক্সেশনটা ফিল করতেছি কেন জানি। হয়তো প্রেশার, প্রজেক্টের যে প্রেশার, ডেডলাইন মিট করার যে প্রেশার, এগুলা থেকে আজকে হয়তো রিলিফ হয়ে গেছি। আমার সেমাইটা ভাজা শেষ হয়ে গেলে, এখানে যেহেতু হোস্টেলে রান্নার জন্য হাঁড়ি পাতিল অনেক লিমিটেড, তো আমি সেমাইটা ঠান্ডা হওয়ার জন্য ঢেলে রেখে সেম পাত্রেই হলো দুধ ফুটাইতে বসাইছি। সত্যি বলতে সারাদিন অফিসের পর এতটা এনার্জি থাকে না যে নিজের জন্য কিছু বানাবো, কিন্তু কন্টিনিউয়াস বাইরে অর্ডার করাটাও quite tough, both financially and health তো আছেই। তো এই জন্যই আসলে বাসায় বানানোর জন্য আসলাম। আচ্ছা, আমি কিন্তু এখানে দুধটা জাল করে কমাবো বা ঘন করব এরকম কোনো কিছুর ভেতরেই যাব না, যেহেতু শর্ট রেসিপি এত হ্যাসেল নিব না, শুধু দুধটা ভালোভাবে ফুটে উঠলেই হচ্ছে। এখানে একটু চিনি মিশাই নিছি, এবার হলো দুধটা ভালোভাবে ফুটাই নিব।
দুধটা ভালোভাবে ফুটে উঠছে। এখন হলো এটাতে আমি হলো অ্যাড করব custard powder, powder milk and সামান্য কর্নফ্লাওয়ার একসাথে আমি মিক্স করে রাখছি। তো এটা হলো আমার মিক্সারটা। আমি আসলে অলসতার জন্য এখানে দেখেন লামস থেকে গেছে, ভালোভাবে মিশাইতেই পারি নাই। তো আপনারা আরেকটু ভালোভাবে মিশাই নিতে পারেন যদি এটা কখনো মানে ট্রাই করেন। আমারটা একটু আসলে লামস থেকে গেছিলো। এটা এখন অ্যাড করে এটা আমি দুধে দিয়ে ভালো করে ফুটাই। এটা অটোমেটিক্যালি দুধটা কিছুক্ষণ পর ঘন হওয়া শুরু করবে। বাই the way, এই ফেজে কিন্তু কন্টিনিউয়াস নাড়াইতে থাকতে হবে। আমি এখানে কাস্টার্ড পাউডারের সাথে কর্নফ্লাওয়ার ইউজ করছি, বাট আপনারা চাইলে এটা পুরাটাই শুধু কাস্টার্ড পাউডার দিয়েও করতে পারেন। আমি আসলে কাস্টার্ড পাউডারের ফ্লেভারটা একটু মাইল্ড চাচ্ছিলাম, that's why আমি ঘন করার জন্য একটু কর্নফ্লাওয়ার ইউজ করছি। দুধ ঘন হয়ে যাওয়ার পর আমি দুধটা ঠান্ডা করে নিছিলাম। হালকা ঠান্ডা হইলে তারপর আমি ফার্স্টের লেয়ারিংটা করছি। সেকেন্ডে দুইটা লেয়ারে করছি। সেকেন্ড লেয়ারিংটা করছি আমি দুধটা একদম পুরাপুরি ঠান্ডা হয়ে গেলে। আপনারা চাইলে উপর থেকে ড্রাই ফ্রুটস অ্যান্ড আদার্স দিয়ে এটা ডেকোরেট করতে পারেন। আমার কাছে তেমন কিছুই ছিল না, আর জাস্ট নিজের খাওয়ার জন্য আর অত প্যারাও নিই নাই। এটা এখন ফ্রিজে রাখবো আমি। তো ফ্রিজে রেখে তারপর আমি এটা খাবো। এটা আসলে ফ্রিজে রাখলেই ভালো লাগে, ফ্রিজ ছাড়া কিন্তু এটা ভালো লাগবে না। সো আপনারাও ফ্রিজেই রেখেন।
আমি এটা নিয়ে বেশ খানিকটা টেনশনে ছিলাম যে আসলে লেয়ারিংটা বসবে কিনা। আমি এটাতে ফার্স্ট লেয়ারে দুধটা হালকা গরম রাখছি, কারণ হলো আমি চাচ্ছিলাম যে ফার্স্ট লেয়ারের সেমাইগুলো একটু ভিজুক, that's why. But second লেয়ারে আসলে থিক লেয়ার করছি। আপাতত এটা ফ্রিজে রাখবো অ্যান্ড আফটার ডিনার আমি এটা টেস্ট করব, দেন বলতে পারবো আসলে কেমন হয়েছে, যেহেতু এটা ফার্স্ট ট্রাই করছি। আজকে তাহলে এখানেই শেষ করব, আবার পরের ভিডিওতে দেখা হবে আশা করি। সবাই ভালো থাকবেন।